আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি বাবা।
জি, সুলাইমান সাহেবের সম্পর্কে আপনার কতটুকু ধারণা আছে? উনি কোথায় ছিলেন, কোথা থেকে এখানে আসলেন, যদি একটু আমাদেরকে বলে শোনাতেন।
বাবা আসলে <clears throat> যতটুকু আমি জানি সেটা হইল যে উনি এখানে উনি নৌকা বাইতো।
হুম। জি।
উনি নৌকা বাইতো, সেই নৌকায় ওনার বাবা থাকতেন।
হুম। জি।
তো এক সময় দেখা গেছে যে ওনার বাবা নাই, নৌকার মধ্যে দুইজন হুজুরগণ ব্যক্তি রাত্রে উঠে।
জি। জি।
উঠার পরে এই দুইজনেরে এই সোলেমান শাহ পার করে।
জি।
পার করার পরে যখন জিজ্ঞাসা করলো যে বাবা তুমি আমার কাছে কি চাও, আর কিছু চাও, তখন সে কিছু চায় নাই।
জি। জি।
না চাওয়ার পরিপ্রেক্ষিতে তখন তার 9-10 বছর বয়স, তখন তার মুখের ভিতরে ফু দেয়।
জি। আচ্ছা আচ্ছা।
আর এই ফু দেওয়ার পরিপ্রেক্ষিতেই সে পাগল হয়ে যায়।
জি।
আল্লাহর যে একটা প্রধান্য পবিত্র জিনিস সেটা সে পাইয়া বিভিন্ন দিকে সে ভান্ডার শরীফ আর অন্য অন্য শাখা পোশাখায় সে গেছে।
হুম।
ঢাকা, মিরপুর, শাহ আলী এরকম বহুত স্থানে ল্যাংটা বাবাই গেছে।
জি। জি। জি।
আরো ওনার অনেক কেরামতি আছে যেটা অনেক মানুষের কাছে এখন সত্যি হিসাবে বহল হয়েছে, চলমান।
জি। জি। জি, বলেন। তাই আপনি এতটুকুই জানেন না?
জি জি।
ও, আচ্ছা, ওনার বাসা কোথায় ছিলেন, বাড়ি কোথায়?
ওনার বাড়ি সম্পর্কে আমার অতটুকু আইডিয়া নেই।
ও আচ্ছা আচ্ছা। ধন্যবাদ কাকা আপনাকে বলার জন্য। এখন চলে যাব আমাদের বাবুল কাকার কাছে। বাবুল কাকা, আজকে এখানে এসে কেমন লাগতেছে?
জি। হ্যাঁ, ইনশাল্লাহ খুব ভালো লাগতেছে। অলি আল্লাহর মাজারে আসলে তার কদমের ছোঁয়া নিলে তো অবশ্যই ইনশাল্লাহ খুব ভালো লাগে।
একটু জোরে বলেন।
হ্যাঁ, ইনশাল্লাহ খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, খুব ভালো লাগতেছে।
তো
সাথে আপনারও পাইছি আমরা, এই হিসাবে আর আনোয়ার সৃষ্টি পাওয়াতে আরো ভালো লাগে মন।
আচ্ছা আচ্ছা, তাই?
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যাক, তো আপনি কি বলবেন দরবার সম্পর্কে, কেমন লাগছে এখানের পরিবেশটা, কেমন লাগছে আপনার?
এখানের পরিবেশটা অত্যন্ত ভালো। এখানে আসলে মানুষের হাদিস কোরআনের কথায় যে অলি আল্লাহর দরবারে আসলে সগিরা গুনাহ মাফ হয়ে যায়।
হুম।
তো সগিরা গুনাহ মাফ হওয়ার জন্য তো এখানে অবশ্যই আসা দরকার, জিয়ারত করা দরকার।
জি।
তো মানুষ তো মনে করেন না বিভিন্ন বাজে তো গুনাহ অবশ্যই আল্লাহর দরবারে করে।
জি।
তো যেখানে আল্লাহর দরবারে যাওয়ার আগে, আল্লাহর কাছে যাওয়ার আগে, পরলোক গমন করার আগেই মাজারে জিয়ারত করা, মাজার অলি আল্লাহদেরকে খেদমত করা এবং মাজারের অলি আল্লাহদেরকে মহব্বত সহব্বত করা, করলেই তো আমরা সগিরা গুনাহ মাফ হয়। আর বড় গুনাহ যেটা আছে সেটা তো আল্লাহর হাবিব আছে, তার জন্য আল্লাহর হাবিব এটা রেখেছে। এবং হাবিব আহলে বায়াতকে, পাক পাঞ্জাতনকে মহব্বত করা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করা।
তাই?
হ্যাঁ, এই জন্য আমার গুরু আনার সৃষ্টিকে পেয়ে আমি আর অত্যন্ত ধন্য।
যাক, ভালো। জি, ধন্যবাদ আমার বাবুল কাকাকে। এখন আমরা যাচ্ছি আমাদের আরেকজন একটা পাগল ভাই আছেন, ওনার সঙ্গে। ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। কতদিন যাবত ধরে এখানে আছেন আপনি ভাইয়া?
আমি বাবা সালমান শাহ 37 বছর ধরে কাটাইতেছি।
37 বছর। আপনার বাসা কোথায়?
আমার জন্মস্থান এসে চাঁদপুর।
জি।
চাঁদপুর এই অলিয়াল্লাহর দরবারে বাংলাদেশে যে কোনো জায়গায় থাকি বাবা সালমান শাহর কর্ম আমার করতে হয়।
ও, মানে খেজমত করেন আইসা না? যাক, ধন্যবাদ ভাইয়া আপনাকে, আপনি ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। প্রিয় দেশবাসী সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।